বন্ধুরা, আজ আমি তোমাদেরকে পাটিয়ালা প্যান্ট কাটিং দেখাবো। এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে বডি থেকে হিপের মাপ নিয়ে কি করে তোমরা যে কোনো সাইজের পাটিয়ালা প্যান্ট বের করতে পারবে বা কাটিং করতে পারবে সহজভাবে দেখিয়ে দেবো সূত্রের মাধ্যমে এই ভিডিওর মাধ্যমে। প্রথমে দেখো আমি সোজা করে একটা দাগ দিয়ে দেবো। এবার পাটিয়ালা প্যান্ট আমি এইখানে যেহেতু বেল্ট উপরে রাখবো, দুটো পোর্শনে কাটবো, উপরে বেল্ট থাকবে এবং নিচের পোর্শন, তার জন্য হিপের মাপ নিতে হবে। আগে যা হিপ থাকবে সেটাকে 4 ভাগ করতে হবে। 4 ভাগ করার পরে যা আসবে তার সঙ্গে 3 ইঞ্চি যোগ করে আমাদের হিপ এবং ঘের একই নিয়মে কিন্তু বের করে নিতে হবে। তো আমার 44 সাইজের জন্য দেখো এসেছে 14 ইঞ্চি। তার আগে আমাদের বের করতে হবে এখানে দেখো দড়ি ভরা বা রাবার লাগানোর জায়গাটা, তো তার জন্য 2 ইঞ্চি আগে সেরে দেবো। 2 ইঞ্চি সেরে দিয়ে তারপরে কিন্তু আমাদের সঠিক মেজারমেন্ট নিতে হবে। এইবার আমি 2 ইঞ্চি নিচ থেকে মাপ দিয়ে দেখো এলো কত আমার এখানে প্রথমে বেল্ট রাখবো আমি 7.5 ইঞ্চি। তো আমার হিপ টোটাল এখানে এসেছে 14 ইঞ্চি। তো এখানে 7.5 ইঞ্চি আমি বেল্টের জন্য দেখো নিয়ে নিলাম সেলাই মার্জিন দিয়ে। এইবার ঘের, তো ঘেরও নেব সেম আমি 14 ইঞ্চি। একই নিয়ম, হিপ যেমন করে বের করলাম ঘেরও তেমন করেই আমাদের বের করতে হবে। তো আমার হিপও হবে 14 আর ঘেরও এখানে 14। তো দেখো এখানে 14 ইঞ্চি ঘেরের মাপ নিয়ে আমি দাগটিকে সোজা করে দিয়ে দিলাম। দিয়ে আমি দেখো উপরে বেল্টের পোর্শনটা কিন্তু আগে কেটে বের করে নেব। তো দেখো এখানে বেল্টের পোর্শনটা কেটে বের করে নিলাম। ভিডিওটি যদি দেখে দেখে করতে চাও টাইম লাইনে শেয়ার দিয়ে রাখবে। এই ধরনের ভিডিও পেতে হলে আমার পেজটিকে ফলো করবে। এবার দেখো আমি নিচের পোর্শন বের করব। নিচের পোর্শন বের করার জন্য বেল্টের যে আমি 7.5 ইঞ্চি নিয়েছিলাম সেটা বাদ দিয়ে এইবার আমি লম্বার মাপ নেব। যা লম্বা থাকবে তার সঙ্গে 2 ইঞ্চি যোগ করতে হবে। এখানে দেখো নিচে বর্ডার ভাঙার জন্য, তো আমি যা লম্বা ছিল তার সঙ্গে 2 ইঞ্চি যোগ করে কিন্তু আমি এখানে দেখো দাগটি সোজা করে টেনে দিলাম। এবার মুহুরির মাপ নেব। তো মুহুরি এখানে আমার ছিল 15 ইঞ্চি, আমি 7.5 ইঞ্চি করে নিলাম। তোমাদের যা থাকবে তার অর্ধেক নিয়ে 1 ইঞ্চি সেলাই মার্জিন নেবে। নিচে এবার দেখো বাকি আমি 7 ইঞ্চি নিলাম। 7 ইঞ্চি নিয়ে হিপ নামানোর জন্য আমি সোজা করে দাগ দিয়ে দিলাম। এবার তোমাদের টোটাল উপর থেকে দেখো এখানে পায়ের মুহুরি পর্যন্ত যে কাপড়টা সেটাকে ভাঁজ করে ভাঁজটা মিডিল করে দিতে হবে। মিডিল করে দেওয়ার পরে ওই মিডিল থেকে ধরে মুহুরি পর্যন্ত দেখো সোজা করে দাগটিকে টেনে নিতে হবে। টেনে নেওয়ার পরে এই দাগটিকে কিন্তু খুব সুন্দর করে এই জায়গাটা কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে যে কাপড়টুকু থাকবে দেখো সেই কাপড়টা আমরা ঘুরিয়ে কিন্তু জয়েন্ট বা ঘেরের কাপড় বাড়িয়ে নেব। তো এইভাবে কিন্তু দেখো আমরা সুন্দর করে এটাকে ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নেওয়ার পরে জয়েন্ট বা ঘেরের কাপড় দেখো এখানে আমি কিন্তু বের করে নেব বা বাড়িয়ে নেব। তো এইখানে ঘেরের কাপড়টা বাড়ানোর পরে এই যে জয়েন্ট ছিল দেখো দুটো পার্টের জয়েন্টটা কেটে কিন্তু আমাদের এখানে কাপড়টাকে আগে আলাদা করে নিতে হবে। তো এখানে কাপড়টা কেটে আলাদা করে নিলাম। এবার উপরে যে হিপ ছিল 7 ইঞ্চি, ও এখানে বাড়তি কাপড়ের মধ্যে সেই 7 ইঞ্চি হিপের মাপটাও কিন্তু নিয়ে নিলাম। নিয়ে সোজা করে মার্ক করে দিয়ে আমি ওই অংশটাও কিন্তু খুব সুন্দর করে কেটে নিলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে আমার পাশে থাকবে, তোমাদের মূল্যবান মতামতগুলি কমেন্টে জানিয়ে যাবে। এবার দেখো দু টুকরো কাপড়কে এভাবে ভাঁজ করে নিলাম। এবার আমার কতটা কলি বসাবো আমি সেইভাবে কিন্তু মাপ দিয়ে নেব।
মাপ দেওয়ার পরে নিচে দেখো আমি একটু রাউন্ড করে একটু কেটে নেব। কেটে নেওয়ার পরে জয়েন্ট সাইড রেখে দেবো, খোলা সাইড থেকে দেখো কোনাকুনিভাবে কিন্তু কেটে নেব। একটু তোমরা ভালোভাবে লক্ষ্য করো, বুঝতে পারবে। ভিডিওটি যদি একবার না দেখে বুঝতে পারো, এক দুইবার দেখবে, অবশ্যই কিন্তু তোমরা বুঝতে পারবে এবং সঠিক নিয়মে একটা পাটিয়ালা প্যান্ট ঘরে বসেই কেটে নিতে পারবে। নিজেরাও দেখবে, একটু শেয়ার করবে। Thank you.